কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণী ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.2 এর 28, 29 সৃজনশীলের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না তারা সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে আমরা কথা না বলে 28 নং সমাধানে চলে যাই। তো 28 নং আমাদের দেখো দেওয়া আছে উদ্দীপকে যে ত্রিভুজ ABC এর কোণ বি ইকুয়াল 90 ডিগ্রি এবং AB সমান 5 সেমি এবং BC সমান যদি 12 সেমি হয় তাহলে আমাকে AC এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। আর এখানে হচ্ছে কোণ সি ইকুয়াল থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করতে বলছে এবং উদ্দীপকের আলোকে আমাকে sec square plus cosec square সমান sec square into cosec square এটা আমাকে প্রমাণ করতে বলছে। চলো তোমরা প্রথমেই আমরা 28 নং অঙ্কের সমাধানে চলে যাব। তো 28 নং অঙ্কে যে উদ্দীপকের যে মান দেওয়া আছে সেই মানটা আমরা লিখে নিব। মানটা লিখে নিয়ে এবং এই উদ্দীপকের মান অনুযায়ী আমরা এই চিত্রটি অঙ্কন করে নেব। দেখো তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সহজ হবে, তাই আমরা চিত্রটি অঙ্কন করে নেব। তাই এখন চলো আমাদের যে মানগুলো আছে সেটা আমরা লিখে নিলাম। তো এখানে দেখো এই যে আমাদের কোণ বি কোণ 90 ডিগ্রি, এই যে বি কোণ এখানে এই যে 90 ডিগ্রি এবং এখানে আছে AB 5 semi, এই যে এ এবং বি এই 5 সেমি, আরেকটা হচ্ছে BC হচ্ছে 12 সেমি, এই যে BC হচ্ছে 12 সেমি, এটা আমরা লিখে নিয়েছি। তাহলে মনে করো ABC, এখন আমাদের এই যে এ এবং সি এর যে মান নির্ণয় করতে হবে, তাহলে এটা হচ্ছে অতিভুজ, তাহলে আমাদের অবশ্যই পিথাগোরাসের সূত্রে যেতে হবে। তাই দেখো আমরা যদি লিখি যে এসি যদি নির্ণয় করি তাহলে আমাদের আমরা লিখবো হচ্ছে ABC মানে ত্রিভুজ A B C A, A B C A। তাহলে আমাদের পিথাগোরাসের সূত্রটি কি দাঁড়াবে? যদি ত্রিভুজ ABC হয় তাহলে আমাদের পিথাগোরাসের সূত্র দাঁড়াবে, আমরা পিথাগোরাসের সূত্রটি লিখেই নিচ্ছি, যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী লিখে নাও, পিথাগোরাসের সূত্রানুযায়ী। তাহলে এখানে আমাদের সূত্র কি? এখানে সূত্র হচ্ছে আমাদের অতিভুজ স্কয়ার, পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। দেখো এখানে আমাদের চিত্র অনুযায়ী এখানে অতিভুজ হচ্ছে AC, তাহলে আমরা এখানে কি বসাবো? এখানে বসাবো হচ্ছে AC square. এবার আসি লম্ব, লম্বকে লম্ব হচ্ছে AB, তাহলে লম্ব লিখে নিলাম এবি এর স্কয়ার লম্বর জায়গায়, এবং ভূমি, ভূমি হচ্ছে BC, তাহলে কি লিখবো আমরা? BC square. আমরা এখন মান বসিয়ে দেব, এখানে আছে AC, এখন এবি সমান আমাদের কিন্তু মান দেয়া আছে, এই যে দেখো এই এবি এর মানটা আমরা বসিয়ে নিলাম 5 স্কয়ার প্লাস BC সমান আমাদের মান দেয়া আছে 12, তাই BC মান আমরা 12 লিখে নিলাম, এখন এখানে হচ্ছে এসি এর স্কোয়ার, এখানে 5 এর স্কোয়ার করলে হবে কত 25, আর 12 স্কোয়ার করলে হবে কত 144, মানে 12 গুণন 12 করলে হবে 140, 5 গুণন 5 করলে হবে 25। দেখো এখন এখানে হচ্ছে এসি এবং এই যে 25 এবং 144 যদি আমি যোগ করি তাহলে হবে 169। আমরা একে উভয় পক্ষকে আমরা রুট করব। যদি আমরা উভয় পক্ষে রুট ওভার করি তাহলে আমাদের এখানে রুট এবং স্কোয়ারে কাটা যাবে, থাকবে এখানে হচ্ছে এসি সমান, আর এখানে রুট করলে হবে 13। তাহলে আমরা এখানে কি লিখবো, আমাদের এসি এর মান নির্ণয় করতে হচ্ছে। দেখো তাহলে আমরা কিন্তু এসির মান কত পেয়ে গেলাম, এটা হচ্ছে কত 13 সেমি। তাহলে আমাদের উত্তরে আমরা লিখে দেবো যে এই যে এসি হচ্ছে কত 13 সেমি, এখানে আমরা অ্যান্সার লিখে দেবো। তাহলে দেখো আমাদের এটা কিন্তু ক নং সমাধান হয়ে গেল, 28-এর এটা ক নং। এখন আমরা 28-এর ক্ষয়ের সমাধান করব। খ নম্বরে যে একটা শর্ত দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। এই যে খ নম্বরে এখানে দেওয়া আছে দেখো কোণ সি থিটা, তাহলে এটা আমরা লিখে নেব যে দেওয়া আছে, মানে জিটি আমি এখানে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গিভেন that, তো এর জন্য আমরা সহজে জিটি লিখে নিচ্ছি। তো জিটি কি দেওয়া আছে, কোণ সি সমান হচ্ছে থিটা, এটা দেওয়া আছে। দেখো এখন আমরা এই যে আমাদের যে এখানে যে কোণাঙ্গে যে আমাদের চিত্র আছে সেই চিত্রটি এখানে আমরা লিখে নেব। তাহলে আমরা এখানে কি লিখবো যে এবিসি এর চিত্রটি হবে, ত্রিভুজ এবিসি চিত্রটি হবে, দেখো ত্রিভুজ এ বি সি চিত্রটি হবে, চিত্রটি হবে। তাহলে আমরা চিত্রটি এখানে এঁকে নিচ্ছি। দেখো তাহলে আমাদের চিত্রটি কিন্তু এরকম হবে। দেখো তাহলে আমরা এখানে এই সি কোণ যদি থিটা হয় তাহলে আমরা সাইন সমান সমান কি লিখবো? এখন সাইন কেন লিখবো, কারণ এখানে আমরা sine theta plus cos theta লিখছি। তাহলে আমি সাইন থিটা সমান কি লিখতে পারি, তাহলে এখানে সাইন থিটা সমান কি লেখা যায় দেখো সাইন থিটা। দেখো সাইন থিটা আমরা জানি যে লম্ব বাই অতিভুজ, সাইন থিটা হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এখানে লম্বকে এখানে লম্ব হচ্ছে এবি, এখানে কি দিয়ে দেবো আমি এবি, আর অতিভুজ, অতিভুজকে এসি, আমরা এসি দিয়ে দিলাম। এরপরে আরেকটি মান লাগবে আমার এখানে, সেটা হচ্ছে কি এখানে cos, সেটা হচ্ছে এখানে এই যে cos theta. তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে cos theta. তাহলে cos theta কি, cos theta হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমিকে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে দেখো এখানে কিন্তু আমরা এই এবির মানটা বসিয়ে দিতে পারি। এবি সমান আমাদের কি মান আছে, এবি সমান এখানে কিন্তু যে 5 cm আছে, তো এখানে আমরা 5 cm বসাবো। আর এখানে এসি, এসি হচ্ছে কত 13, 13 বসিয়ে দিলাম। আর বিসি, বিসি হচ্ছে কত, বিসি হচ্ছে 12 আর এসি, এসি হচ্ছে কত 13, আমরা বসিয়ে দিলাম। এখন আমাকে এখানে বলছে যে সাইন থিটা প্লাস কস থিটার মান কত, এখন আমরা কি করবো, এই যে দুটো মান পেয়েছি এই মান দুটোকে আমরা কি করে দেবো, যোগ করে দেবো। তাহলে এখানে লিখে দেবো সুতরাং Sine theta plus cos theta. তাহলে এখন এখানে আমার সাইন থিটা হচ্ছে কত? সাইন থিটা হচ্ছে 5, আর এখানে কত হচ্ছে 13, প্লাস এখানে হচ্ছে কত 12, আর এখানে কত 13। আমরা লসাগু করলে এটা কি দাঁড়াবে? লসাগু করলে দাঁড়াবে হচ্ছে 13। 13 13 ভিতরে যাবে একবার, এক দিয়ে যদি 5 গুণ করি হবে কত? 5, আর প্লাস এখানে 13 দিয়ে 13 ভাগ করলে হবে 1, 1 দিয়ে 12 গুণ ভাগ করলে হবে কত? 12। তাহলে এখন এখানে কি দাঁড়ালো? 5 আর এই কত আছে 12, কত হবে 17, আর এখানে হলো কত 13। তাহলে এটাই কিন্তু আমাদের খ নংয়ের অ্যান্সার। তাহলে আমরা এখানে কি লিখে দেবো? অ্যান্সার। দেখো আমরা কিন্তু খ নং খুব সহজে করে ফেললাম। তো আমাদের এখানে যে উদ্দীপকে যে মান দেওয়া আছে সেই মান অনুযায়ী আমরা চিত্রটি এঁকে নিব। চলো এবারে আমরা গ নংয়ের সমাধান। গ নাম্বার কি দেওয়া আছে? Sec square plus cosec square এ সমান sec square into cosec square, এটা রাইট সাইড। আমাদের আমরা লেফট সাইডটা আমরা লিখে নিচ্ছি, আমরা লেফট সাইড সমান রাইট সাইডটা প্রমাণ করে দিচ্ছি। তাহলে এখানে গ নাম্বারে কি হবে? Left hand side, left hand side, left hand সাইডটা হচ্ছে কি? লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে sec square A plus cosec square. দেখো এই সেক স্কোয়ার আমরা সূত্র জানি সেক স্কোয়ার সমান কি লেখা যাবে? সেক স্কোয়ার সমান লেখা যাবে 1 বাই কস স্কোয়ার। আমাদের সূত্র আছে সেক স্কোয়ার সমান লেখা যাবে 1 by cos square plus cos square সমান লেখা যাবে 1 বাই সাইন স্কোয়ার এ। তাহলে এখন এই যে কস এবং সাইন, এখানে এর লসাগু হবে কি? সাইন কসই হবে, সাইন এবং কসই হবে, সাইন স্কোয়ার আর কি হবে? Sine square A plus into cos square, এটা হবে এর লসাগু। এখন এই কস স্কোয়ার দিয়ে কস স্কোয়ার ভাগ করলে হবে 1, আর সাইন দিয়ে 1 গুণ করলে হবে সাইন স্কোয়ার, এখানে হচ্ছে সাইন স্কোয়ার প্লাস, আর এখানে কি হবে তাহলে? এখানে ওই যে সাইন সাইন বাদ যাবে, এখানে থাকবে কস, তাহলে এখানে কি হবে? Cos square এ। দেখো এখানে কিন্তু আমাদের আরেকটি সূত্র হয়, সেটা হচ্ছে এই যে sine square plus cos square সমান কি 1, আমরা জানি কি সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ার সমান 1। আর এখানে কি আছে? এখানে হচ্ছে যে তোমার সাইন স্কোয়ার এ আর এখানে হচ্ছে কস স্কোয়ার এ। এখন এই যে ওয়ানটা সাইন স্কোয়ার সাথে আছে কস স্কোয়ার সাথে আছে, তাহলে আমরা এখানে কি লিখে দেবো? 1 বাই কি হবে? সাইন স্কোয়ার এ ইন্টু আর এখানে কি হচ্ছে 1 বাই কস স্কোয়ার এ। তাহলে সাইন স্কোয়ার সমান হবে কি কোসেক স্কোয়ার, সাইন স্কোয়ার সমান হবে কোসেক স্কোয়ার, আর এখানে 1 বাই কস স্কোয়ার সমান হবে সেক স্কোয়ার। তাহলে আমাদের দেখো এখানে কিন্তু এই যে sec square into cosec square আমাকে নির্ণয় করতে বলছে, তাই আমি sec square cosec square into sec square মানে একটু এখানে গুণাকার আছে, তো আগে এবং পরে এটা কোনো ব্যাপার না। তাহলে এখানে এটাই কি হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তাহলে এখানে কি লিখে দেবে? Right hand side. তাহলে আমাদের কিন্তু দেখাইতে বলছে, তাহলে দেখাও যে বলছে, তাহলে আমরা এখানে কি লিখে দেবো? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এখানে হচ্ছে দেখাইতে বলছে, তাই কি হবে শুট।
বুঝছো? দেখো আমরা গ নাম্বারও খুব সহজে করে নিলাম। দেখো এরপরে চলো আমরা 29 নং অঙ্কের সমাধানে যাব। দেখো 29 নংয়ে আমার একটি চিত্র দেওয়া আছে, এই যে চিত্রটি দেওয়া আছে, এখানে বলছে এসি এর মান, এসি এর পরিমাণ কত। এখানে আমাদের এবি এবং বিসি মান দেওয়া আছে, কিন্তু এখানে এই যে এসি এর মানটা দেওয়া নাই এবং এখানে যে বি কোণ দেওয়া আছে। তো চলো তাহলে আমরা এই চিত্র অনুযায়ী আমরা মানটা লিখে নিই। তো ক নম্বরে আমরা 29 নংয়ে ক চিত্র অনুযায়ী আমরা লিখব, চিত্রানুযায়ী দেখো এখানে আমাদের এবিসি ত্রিভুজ, তাহলে আমরা কি লিখব, ত্রিভুজ ABC A ABC সমান 90 ডিগ্রি, মানে কোণ এবিসি, কারণ এখানে হচ্ছে দেখো এই যে এবিসি, তাহলে কোণ হচ্ছে কত 90 ডিগ্রি দেওয়া আছে এবং আরও মান দেওয়া আছে হচ্ছে যে এবি সমান, এই যে এবি সমান মানটা হচ্ছে 1, আর একটা হচ্ছে এই যে বিসি, তাহলে হবে কি বিসি সমান মান দেওয়া হচ্ছে এই যে √3, আমরা এই মানটা লিখে নিলাম। তাহলে এখন আমাদের এবিসি দৈর্ঘ্য যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা পিথাগোরাসের সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমাদের পিথাগোরাসের সূত্রটি আমরা লিখে নিচ্ছি যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী পিথাগোরাসের সূত্রানুযায়ী, পিথাগোরাসের সূত্র অনুযায়ী তাহলে এটা কি হবে, সূত্র অনুযায়ী এখানে আমাদের অতিভুজ, এখানে অতিভুজ হচ্ছে এসি, তাহলে আমরা এখানে কি নেব, আমাদের এসি নির্ণয় করতে হবে, তাহলে কি লিখবো এসি স্কোয়ার, আর এসি স্কোয়ার কিন্তু লম্ব, তাহলে সে লম্ব লম্বকে লম্ব হচ্ছে এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে ভূমিকে ভূমি হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। দেখো এখানে এই যে এসি এর স্কোয়ার সমান এবি, মানে আমার এবি সমান মান হচ্ছে 1 দেওয়া 1 লিখে নিচ্ছি, এবং বিসি বিসি হচ্ছে কত √3, √3 স্কোয়ার দিয়ে দিলাম। এখানে হচ্ছে এসি স্কোয়ার, ওয়ানের স্কোয়ার করলে হবে 1 প্লাস রুট এবং 3 কাটা গেলে এখানে হবে রুট এবং স্কোয়ার যদি কাটা থাকবে হচ্ছে 3। দেখো এখানে ওয়ান স্কোয়ার করলে হবে 1 প্লাস রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবে হচ্ছে 3। এখন এখানে আমাদের হচ্ছে এসি স্কোয়ার সমান এখানে 4। আমরা যদি উভয় পক্ষ যদি রুট করে দিই তাহলে এই রুট এবং স্কোয়ারে কাটা যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে এসি সমান 4-এর যদি আমরা রুট করি থাকবে হচ্ছে 2। তাহলে আমাকে এসি এর পরিমাণ নির্ণয় করতে বলছে, তাহলে এসি সমান হচ্ছে কি 2, তাহলে আমরা এখানে লিখে দেবো এসি এর পরিমাণ 2। দেখো আমাদের কর্ণাঙ্গের সমাধান হয়ে গেছে, এভাবে করলে আমাদের কর্ণাঙ্গ হয়ে যাবে। এখন আমরা ক্ষয়ের সমাধান করব। দেখো খ নম্বরে কি আছে, খ নঙ্গে আছে tan A plus tan C এর মান নির্ণয় করতে বলছে। চলো আমরা চিত্র অনুযায়ী, এই চিত্র অনুযায়ী আমরা এখানে লিখে নিচ্ছি যে খ নম্বর লিখে নেও তোমরা যে চিত্রানুযায়ী চিত্রানুযায়ী এখানে দেখো এই যে আমাদের tan A plus tan C, তাহলে আমরা প্রথমে tan এর মানটা বের করে নেব এই চিত্র দিয়ে। দেখো তাহলে আমরা এখানে tan এর মানটা কি আসে দেখি। এখানে tan A, যখন আমার এখানে tan A হবে তখন আমি এই কোণ চিন্তা করব, এখন এটা হবে ভূমি, এটা হবে কিন্তু লম্ব। তাহলে tan সমান হচ্ছে কি, tan সমান লেখা যায় লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্বকে লম্ব হবে বিসি, লম্ব হবে বিসি, তাহলে আমি এখানে কি লিখবো বিসি, আর ভূমিকে ভূমি হচ্ছে এবি, তখন এটা ভূমি হবে এবি। এখন এই যে বিসি, এই বিসি এর মান কিন্তু √3, আর এখানে হচ্ছে এবি, এবি এর মান কিন্তু 1। এরপরে আমরা আসি tan C, এখন আমরা tan C এর মান বের করব। এখানে tan C, তাহলে দেখো tan C যখন মনে করবো তখন এটা ভূমি হবে, এটা লম্ব হবে। তাহলে আমাদের সূত্র সেম সূত্র যে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এখানে লম্বকে লম্ব হচ্ছে এখানে কিন্তু 1, এই এবি লম্ব হচ্ছে এখানে এবি, এবং ভূমি হচ্ছে কি বিসি, তাহলে এখানে কি হবে বিসি। তাহলে দেখো আমাদের এবি, এই এবি এর মান কত 1, আর এই বিসি, বিসি এর মান কত √3। দেখো তাহলে আমরা এখানে tan A এবং tan C এর মান নির্ণয় করে নিচ্ছি। এখন এখানে আমরা tan A plus tan C নির্ণয় করতে বলছে, আমরা লিখে দিচ্ছি সুতরাং tan A plus tan C, তাহলে আমরা tan এর যে মানটা পেয়েছি সেই মানটা আমরা লিখে দেবো। tan এর মান পেয়েছি √3, নিচে 1 দেওয়ার দরকার নাই, দিলে দিতে পারি, আমরা 1 দিয়ে দিচ্ছি আমরা। আর এখানে √3 বাই 1 প্লাস এই প্লাস, এখানে tan C, tan C হচ্ছে কি 1 বাই √3। দেখো আমরা যদি 1 এবং √3 লসাগু করি তাহলে কত হবে √3। তাহলে এটা যদি আমরা 1 দ্বারা যদি ভাগ করি তাহলে √3 হবে, √3 √3 গুণ করলে হবে √3 এর square plus √3 √3 এর ভাগ করলে হবে 1, আর 1 আর 1 গুণ করলে হবে 1। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে রুট এবং স্কোয়ার কাটা গেলে এখানে হবে 3 আর এখানে হচ্ছে প্লাস 4, এই 1, এই যে √3 √3 লিখছি প্লাস এই 1, আর এখানে আছে কি √3, 3 আর এই যে 1 যোগ করলে হবে কত 4, আর এখানে হলো কত √3। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। দেখো তাহলে আমরা কিন্তু এখানে খ নংয়ের উত্তরটা আমরা পেয়ে গেলাম। তাহলে খ নম্বরের উত্তরটা হচ্ছে কি, এখানে যে দেখো 3 আর 1 হচ্ছে 4, আর এখানে হচ্ছে কত √3, তাহলে এই যে 3 আর 1 আমি 4 লিখে দিচ্ছি, আর এখানে গেছে √3, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা খ নম্বর সমাধান করে ফেললাম। চলো এরপর আমরা গ নংয়ের সমাধান করব। দেখো আমাদের এখানে গ নম্বরে কি বলছে, গণা বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। দেখো এখানে কিন্তু আমাদের এ কোণ সমান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখানে লিখে নেব গণাঙ্গে যে চিত্রানুযায়ী চিত্র অনুযায়ী তাহলে আমরা কি লিখতে পারি, কোণ এ সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর একটা হচ্ছে এই যে কোণ সি, তাহলে এখানে লিখবো কোণ সি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এই দুইটা আমরা লিখে নিলাম। এখন আমরা খ হতে কিন্তু পেয়েছি এই যে কোণ এ, এই যে দেখো এখানে এটা লিখে নেবে যে খ হতে পাই আমরা এই যে tan এ যে মানটা পেয়েছি সেই মানটা আমরা এখানে লিখবো যে tan এ, এখানে এ কোণ হচ্ছে কিন্তু tan এ, তাহলে এখানে tan এ সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই। আর আরেক এখানে এটার ক্যালকুলেশন আমি করে নিচ্ছি আগে, সরি এখানে tan এ হচ্ছে আমরা যে মানটা পেলাম tan এ 1/√3, মানে হচ্ছে √3 পেয়েছি, দুঃখিত, এখানে মানটা পেয়েছি আমরা √3। তাহলে এখানে দেখো এখানে tan এ, এখন এই √3 tan কত ডিগ্রির মান, √3 tan কত ডিগ্রি মান সেটা আমরা এখানে লিখব। এখন তোমাদের এই মানটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখানে √3 হচ্ছে tan 60 ডিগ্রির মান। তাহলে এখন উভয় পক্ষ থেকে আমি tan tan যদি বাদ দিই তাহলে এখানে এ সমান থাকতে হচ্ছে 60 ডিগ্রি। এখন সেমভাবে আমরা এখানে tan সিটা বের করে নেব। এখানে হচ্ছে tan C, তাহলে tan C সমান আমরা যে মানটা পেলাম, আমার মানটা হচ্ছে 1/√3, সেই মানটা আমরা এখানে লিখে নিলাম। দেখো এই যে tan C সমান 1/√3, তাহলে tan C এর মানটা যদি আমরা বের করে নিই তাহলে এখানে হচ্ছে তোমার এই যে tan C, তাহলে tan 1/√3 এটা কত ডিগ্রি মান, tan 1/√3 হচ্ছে আর 30 ডিগ্রির মান, এটা হচ্ছে 30 ডিগ্রি মান। তাহলে এখানে আমরা লিখবো যে সরি tan 30 degree, এটা হচ্ছে tan 30 degree. তাহলে এখানে আমাদের উভয় পক্ষ থেকে tan এবং tan বাদ যাবে, এখানে হচ্ছে সি ইকুয়াল কত 30 ডিগ্রি। তাহলে আমরা এখানে কিন্তু একটা এ এর মান এবং একটা সি এর মান পেয়েছি। এখন আমরা যে এখানে চিত্র থেকে লিখেছি যে কোণ এ হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে এই যে কোণ এ সমান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখবো কি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 60 ডিগ্রি। আর একটা হচ্ছে এই যে এক্স মাইনাস ওয়াই সি, তাহলে এই সি পেয়েছে কত 30 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখবো যে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 30 ডিগ্রি। তো এটাকে আমি 1 নং ধরি এবং এটাকে 2 নং ধরি, তাহলে 1 নং এবং 2 নংকে আমরা এখন যোগ করে দেব, 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণ আমরা যোগ করে দেবো। তাহলে 1 নং যোগ কত 2 নং, তাহলে আমাদের এখানে কি দাঁড়াবে, এখানে হচ্ছে যোগ করে দেবো এক্স প্লাস ওয়াই, তারপরে যোগ করে দেবো, তো যোগ করে দিলে এখানে হবে প্লাস এক্স মাইনাস ওয়াই, আর এখানে যোগ যেহেতু তাহলে কত 60 যোগ কত হলো 30 মানে 30। তাহলে এখন এখানে দেখো এই ওয়াই ওয়াই কিন্তু বাদ যাবে, থাকবে এখানে 2x, তাহলে 2x সমান এখানে এই যে তোমার হচ্ছে আর 60 আর এই কত 30, তাহলে এখানে কত হবে 90। আমরা তাহলে এক্স এর মান কি পাবো, দেখো এখানে এক্স আছে 2 এর সাথে গুণাকারে, তাই এ পাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে এখানে হলো 90 ভাগ 2, তাহলে সুতরাং আমরা এক্স সমান যে মানটা পেলাম, এক্স সমান মানটা পেলাম কত 45 ডিগ্রি। আমরা কিন্তু এক্স এর মানটা পেয়ে গেলাম এখানে 45 ডিগ্রি। এখানে আমরা এই এক্স এর মানটা এই 1 নং সমীকরণে বসিয়ে ওয়াই এর মানটা নির্ণয় করে দেবো। তাহলে এখানে আমরা লিখে নাও যে এক্স এর মান ১ নং সমীকরণ বসাই। এটা তোমরা এখানে লিখে নেবে, আমার হাতের লেখা একটু খারাপ, তোমরা কষ্ট করে বুঝে নেবে। এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে দেখো আমরা এক্স এর মানটা কিন্তু এখানে 45 পেয়েছি, তো এখানে কত 45টা লিখে দিচ্ছি এক্স এর স্থলে, আর এখানে ওয়াই এখানে কত আছে 60, এখানে ওয়াই 45 এ পাশে প্লাস আছে, এ পাশে গেলে হয়ে যাবে মাইনাস, তাহলে এখানে কি হলো 60 ডিগ্রি মাইনাস কত হলো 45 ডিগ্রি। সুতরাং এখানে ওয়াই সমান আমরা যে মানটা পেলাম ওয়াই সমান মান হচ্ছে কত 15 ডিগ্রি। তাহলে আমাদের দেখো এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। তাহলে তোমরা সুতরাং লিখে দেবে যে সুতরাং এক্স সমান হচ্ছে 45 কমা ওয়াই সমান হচ্ছে 15 ডিগ্রি। এখানে কিন্তু আমাদের গণনা অঙ্ক শেষ। দেখো আমি তোমাদের এই ভিডিওতে দুইটি সৃজনশীলের সমাধান করিয়েছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো এবং আমার এই ম্যাথ থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।